আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। মার্কেটের বর্তমান যেই সিচুয়েশন রয়েছে, এই সিচুয়েশনে আপনারা পোর্টফোলিও কিভাবে সাজাবেন, পোর্টফোলিওতে কোনো শেয়ার কি এখন কেনা ঠিক হবে কিনা, বা বর্তমানে যেই ডাউন ট্রেন্ড রয়েছে এই ডাউন ট্রেন্ডে আপনারা কিভাবে পোর্টফোলিও ম্যানেজ করতে পারেন সেই ব্যাপারে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের একটা পোর্টফোলিও ম্যানেজমেন্ট টিউটোরিয়াল নামে একটা টিউটোরিয়াল সিরিজ রয়েছে। চ্যানেলে যাওয়ার পরে আপনারা এই জায়গাতে পোর্টফোলিও ম্যানেজমেন্ট টিউটোরিয়াল এখানে গেলে বেশ কিছু ভিডিও পেয়ে যাবেন। তো আগে কি করতাম, এই ভিডিওগুলো হচ্ছে অন্যান্য ভিডিওর সাথে অ্যাড করে ভিডিও করা হতো, জাস্ট একটা আপডেট থাকতো, অন্য ভিডিও করা হতো, আপডেট থাকতো। বাট এটাতে আমার মনে হয় যে পোর্টফোলিও ম্যানেজমেন্ট টিউটোরিয়ালের মেইন যেই উদ্দেশ্যটা, পোর্টফোলিওটা কীভাবে ম্যানেজ করা, সেই ব্যাপার থেকে অনেকে হয়তো দূরে সরে যাচ্ছে বা এই জিনিসটা আপিল করতেছে না। কারণ হচ্ছে যে অনেক কিছুর মধ্যে জাস্ট এই জিনিসটা পোর্টফোলিও ম্যানেজের জিনিসটা জাস্ট অল্প একটু পরিমাণে আসতেছে। সো that's why এখন থেকে চিন্তা করেছি যে ভিডিও যদি করি তাহলে ভিডিওটা করব হচ্ছে শুধুমাত্র এই টপিকের উপরেই ভিডিওটা করব। তো চলেন বর্তমানে আমাদের মার্কেটের যেই সিচুয়েশন রয়েছে সেটা আমরা একটু অ্যাসেস করি। মার্কেট বর্তমানে ডাউন ট্রেন্ডে রয়েছে এবং আমরা খুব ভালোভাবে মার্কেটটা প্রেডিক্ট করতে পেরেছিলাম যে খুব সম্ভবত 12ই অক্টোবর যখন মার্কেট এই সিচুয়েশনে ছিল, বা হচ্ছে 9 অক্টোবর যখন এই সিচুয়েশনে ছিল, তখন একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে মার্কেটটা হয়তো আমরা 5100 থেকে 5250-এর মধ্যে কনসলিডেট করতে দেখব। কিন্তু মার্কেটটা 5100-র একটু নিচে এসেছিল একদিন, তারপরে আবার বাউন্স ব্যাক করেছে। 5000 থেকে এখন একটা কনসলিডেশন পিরিয়ডের মধ্যে রয়েছে। সো যেটা ধারণা করেছিলাম যে একটা কনসলিডেশন হবে, সেই কনসলিডেশন মানে একই জায়গায় মার্কেটটা রয়েছে বেশ কিছুদিন যাবত। তো যেহেতু মার্কেটটা একই জায়গায় কনসলিডেট করছে, সো পরবর্তী স্টেপটা তার কি হবে? আমাদের ধারণা ছিল মার্কেটটা বেশ কিছুদিন কনসলিডেশন করার পরে উপরের দিকে চলে যাবে, একটা আপ মুভমেন্ট দিবে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু প্রত্যেক দিনই উপরের দিকে যেতে যাচ্ছে, বাট সেল প্রেশারের কারণে নিচে চলে আসছে। ব্যতিক্রম হচ্ছে 23 অক্টোবর আর হচ্ছে 30 অক্টোবর, এই দুইটা দিন হচ্ছে ব্যতিক্রম। বাট এই দুই দিন বাদে বাকি দিনগুলোতে যতবারই মার্কেট উপরে উঠতে গিয়েছে, মার্কেটটা আলটিমেটলি নিচে চলে এসেছে। সো that's indicate that মানে আমাদের যেই সেল প্রেশারটা এখন পর্যন্ত রয়েছে, সেই সেল প্রেশারটা এখন পর্যন্ত কন্টিনিউ করছে। সো আমাদের এখন একটু সতর্ক থাকতে হবে। এখন বর্তমানে যখন এই সিচুয়েশনগুলো থাকে, আমাদের মার্কেট যেহেতু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে রয়েছে, আমাদের পোর্টফোলিওর বর্তমান অবস্থাটা দেখেন, আমরা আমাদের অনেকগুলো শেয়ার হচ্ছে স্টপ লস নিয়েছিলাম, আমাদের প্রায় 23%-এর মতো প্রফিট ছিল, সেখান থেকে মাত্র এখন 6-7%-এর মতো প্রফিট আছে। আপনারা যারা ভিডিও দেখেন নাই আগের, তাদের জন্য একটু বলে নিই যে এটা 10 লাখ টাকার একটা পোর্টফোলিও আমরা 6 মাস আগে স্টার্ট করেছিলাম। সো এখন আমাদের ওয়ালটন শেয়ারটা আছে হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে, এখানে 3 লাখ টাকা ইনভেস্ট করা আছে, এখানে 36,000 টাকার মতো লস। বেঙ্গল উইন্ডসর শেয়ারটা আমরা রিসেন্টলি কিনেছিলাম, এটাতে 9,000 টাকার মতো প্রফিট আছে। এটা মাত্র কিনেছি হচ্ছে 1 লাখ টাকার। সো আমরা একটু বোঝার চেষ্টা করবো আসলে ঘটনাটা কি, এখানে আমরা কি বোঝা মানে কি চাচ্ছি আমাদের পোর্টফোলিওটাতে। আমাদের মার্কেট যেহেতু একটা ডাউন ট্রেন্ডে আছে, সো এখানে আমাদের পোর্টফোলিও যদি 10 লাখ টাকার হয়, আমরা এটাকে যদি 4 বা 5 ভাগে ভাগ করি, তাহলে আমরা এখানে অর্ধেকের মতো শেয়ার রাখবো, যেই শেয়ারগুলো আমরা লং টার্ম বা হচ্ছে মিড টার্মে যেই শেয়ারগুলো হোল্ড করব। সো এই বেঙ্গল উইন্ডসর, ওয়ালটন এই শেয়ারগুলো হচ্ছে এখানে লং টার্মের জন্য হোল্ড করা আছে। এগুলাতে আরও কেনাকাটা করা হবে, একই শেয়ারে কেনাকাটা করে আমরা দেখব যে কিভাবে কোন জায়গায় এই জায়গায় কোন পজিশনে আমরা বাই করতে পারি, এবং হয়তো আরও একটা শেয়ার অ্যাড করা হবে এখানে। কোন শেয়ারগুলো অ্যাড লিস্টে থাকবে সেইটা আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরেই। সো আলটিমেটলি আমরা হচ্ছে প্রায় দুইটা বা তিনটার মতো শেয়ার ধরে নিলাম যে এই পোর্টফোলিওতে রাখবো। এই পোর্টফোলিওতে তিনটার মতো শেয়ার যদি থাকে, বাকি একটা শেয়ার থাকবে বা 25 to 30%-এর মতো যেই টাকাটা আছে সেই টাকাটা থাকবে শুধুমাত্র ট্রেডিং করার জন্য, পিওরলি ট্রেড করার জন্য। সেটা কোনো ফান্ডামেন্টাল দেখে কোনো কিছু হবে না, ফান্ডামেন্টাল দেখে হবে না। আপনারা অবশ্যই খেয়াল করে থাকবেন যে ফান্ডামেন্টাল ছাড়া যদি আপনারা শেয়ারগুলো কিনেন তাহলে দেখা যাবে যে এগুলো আস্তে আস্তে ডাউন ট্রেন্ড একবার চলে গেলে অনেক স্টপ লস হিট করবে, এবং আপনারা যারা স্টপ লস নেন না তারা আস্তে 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 পুঁজিটা অর্ধেক, তার অর্ধেক হয়ে যাবে। সো এনিওয়ে, আমরা যেই জিনিসটা বলতেছিলাম যে আমাদের প্রথমে হচ্ছে আমাদের লং টার্মের জন্য যে শেয়ারগুলো আমাদের কেনা দরকার, সেখানে আমরা ওয়ালটন দেখলাম, বেঙ্গল উইন্ডসর দেখলাম, এই দুইটার সাথে আরও কিছু শেয়ার আমাদের হট লিস্টে আছে, সেই জিনিসগুলো দেখাবো। বাট আগে ওয়ালটনের ইয়েটা দেখে নিই, চার্টটা দেখে নিই। ওয়ালটনের চার্ট থেকে দেখতে পাচ্ছেন আমরা এই জায়গাতে কিনেছিলাম ওয়ালটন বা এই জায়গাতে, তারপরে শেয়ারটা আস্তে আস্তে কমলো। আমরা দুইবার কেনাকাটা করেছি ওয়ালটনটা, দুইবার না, 1 2 3 4, না এই দুইবারই কিনছিলাম। আর বাকিগুলো হচ্ছে ইয়ে অ্যাডজাস্ট হয়েছিল, কি বলে এটাকে, ডিভিডেন্ড অ্যাডজাস্ট হয়েছিল। সো এনিওয়ে, ওয়ালটনের যে সিচুয়েশন আছে, আমরা 492 473 টাকা দিয়ে এই লেভেলে ওয়ালটন কেনা হয়েছিল। সো এখন বর্তমানে যে সিচুয়েশনে আছে, ওয়ালটন শেয়ারটা যদি আরও নিচে আসে, 360 টাকার দিকে আসে, তখন হয়তো আরও বাই করার সিচুয়েশন তৈরি হবে। বর্তমানে 381 টাকায় আছে, আর একটু কমলে হয়তো আরও কিছু টাকা এখানে ইনভেস্ট করা হবে। বেঙ্গল উইন্ডসর শেয়ারটা আমরা দেখি, এইটা কিন্তু আমরা 1 লাখ টাকার কিনেছিলাম, আমাদের ইচ্ছা আছে 2.5-3 লাখ টাকার মতো করে কেনা। সো 1 লাখ টাকার শেয়ার কিনেছিলাম আমরা এই জায়গাতে 16 টাকা 70 বা সামথিং এইসব জায়গায়। সো এইটা বেড়েছে, বাড়ার পরে এটা যদি আবার এই পজিশনে আসে আমরা কিনবো না, আমরা ওয়েট করব। যদি আবার এটা 14 টাকা বা 15 টাকার কাছাকাছি আসে তখন এই শেয়ারটা আবার কেনার চেষ্টা করবো। সো এটা মোটামুটি একটা প্ল্যানিং করা হয়ে গিয়েছে। যদি আমি আবার কখনো এখানে পাই তখন কিনবো, আর না পাইলে তো নাই, উপরে চলে গেলে উপরে যাবে, not a problem. Because আমার মনে করছি যে এইসব এগুলো হচ্ছে পজিশন ট্রেডিং, জাস্ট পজিশন নিয়ে বসে থাকা। মার্কেট ভালো হলে হয়তো একটা সময় গিয়ে এগুলো অনেক উপরে চলে যাবে, বাট আমরা আমাদের একটা প্রপার প্রাইসে পজিশন নিব, প্রত্যেকটা সাপোর্টার পজিশন নেওয়ার চেষ্টা করব। এখন আরও কি কি শেয়ার আছে যেগুলোতে আমরা ধরে নিচ্ছি যে এই শেয়ারগুলো হয়তো আমরা পজিশন নেওয়ার জন্য চিন্তা করতে পারি। দুইটা শেয়ার আছে হচ্ছে, একটা হচ্ছে আমান কটন। সো এগুলার আপনারা যখন অ্যানালাইসিসগুলো করবেন, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিসগুলো করবেন, তখন আপনারা দেখতে থাকবেন যে এগুলার ফান্ডামেন্টাল মোটামুটি বেশ ভালো, এবং ফান্ডামেন্টাল ভালো হওয়ার পরেও এই শেয়ারগুলোর দাম অনেকটা পড়ে গিয়েছে। সো চলেন একটু দেখে নিই যে ফান্ডামেন্টালটা আসলে ভালো কিনা, যেটা বলতেছিলাম। দেখেন রেভিনিউটা মোটামুটি ভালো পজিশনে আছে, ফ্রি ক্যাশ ফ্লো মোটামুটি ভালো, মানে যেই ব্যবসা করতেছে সেখান থেকে বেশ ভালোই টাকা আর্ন করতে পারতেছে তারা। ডেপ তো ওই পরিমাণে নেই, খুব কম পরিমাণে আছে। তারপরে হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার মোটামুটি লেভেলে ওরা করে নাই এখন পর্যন্ত। স্টেটমেন্টে যদি যান যে এটার রেভিনিউ গ্রোথ এই বছর ট্রেমেন্ডাস রেভিনিউ গ্রোথ দিয়েছে, পার্সেন্টেজ ওয়াইজ এটা ভালো করেছে, প্রফিটও মোটামুটি করেছে, শুধুমাত্র একটা কোয়ার্টার Q1 একটু লস করেছে। বাট এগুলো আমার হচ্ছে অ্যানালাইসিস করা অলরেডি আগে থেকে, সো সেই কারণে আমি বলতেছি যে মোটামুটি ভালো লেভেলের আছে। সো এই শেয়ারটা এখন অনেকটা উপরে চলে গেছে। সো আমরা ওয়েট করতেছি শেয়ারটাকে যখন আমরা হচ্ছে এই লেভেলটাতে পাবো, 16 টাকা 20 পয়সা লেভেলটাতে পাবো, তখন কেনার চেষ্টা করব। যদি আসে তাইলে তো আসলো, যদি না আসে তাইলে নাই, কোনো আমরা ওয়েট করতে থাকবো। ভালো পজিশনগুলো পেলে আমরা এই জিনিসগুলো কেনার চেষ্টা করবো। 14 টাকা 30 পয়সায় যদি পাই তাহলে এটা কিনবো। বাট এখন পর্যন্ত দেখে যেটা মনে হচ্ছে এটা হয়তো আমাদের নাগালের বাইরে চলে যাবে, কারণ বর্তমানে এটা একটা রেজিস্ট্যান্স রয়েছে হচ্ছে 20 টাকা 80 পয়সাতে, যেই সিচুয়েশনে রয়েছে 18 টাকা 90 পয়সা, এটা হয়তো উপরের দিকেও চলে যেতে পারে, কারণ প্যাটার্নগুলো দেখে তাই মনে হচ্ছে। বাট এনিওয়ে কোনো কিছু চেস করে এই পজিশন ট্রেড করা যায় না। যখন একটা পজিশনে আসে প্রাইসটা আস্তে আস্তে কমতে কমতে, তখন এই জিনিসটাতে পজিশন নেওয়া যায়। ঠিক আছে, আমান কটনে নাই করলাম। তারপরে আরেকটা টেক্সটাইলের শেয়ার দেখি, KDS limited. So এইটারও দেখেন, এইটার বর্তমানে 41 টাকায় আছে। এটা যদি 33 টাকার আশেপাশে আসে তখন এটা আবার কেনার চিন্তা ভাবনা করবো। যদি আরও কমে যায় কখনো, যদি আরও কমে যায় হয়তো দেখা যাবে যে এই লেভেলে যদি পাই, কখনো 30 টাকা লেভেলে পাই, তখনও আবার হয়তো কেনার চেষ্টা করব। সো এই দুইটা লেভেল মোটামুটি আইডেন্টিফাই করা আছে এই শেয়ারটার, বাট এটা অনেক উপরে আছে। সো এগুলো হচ্ছে একটু ইয়েতে দেখার জন্য। আরেকটা টেক্সটাইলের শেয়ার দেখি, শাসা ডেনিম। এইটা মোটামুটি বেশ ভালো পজিশনে চলে আসছে। আমাদের ইয়েটা ছিল হচ্ছে 17 টাকা 90 পয়সায় কেনা যাইতো, বাট আরেকটু ওয়েট করতেছি, দেখি এটা হচ্ছে 16 টাকা 50 পয়সার দিকে আসে কিনা। যদি আসে তাইলে এই জিনিসটা কেনার চিন্তা ভাবনা থাকবে এবং তখন একটু ভালো পরিমাণে আমরা কিনতে পারবো। এখন পর্যন্ত এই যে এই গ্যাপটা ছিল দেখেন, এইটা কিন্তু 17 টাকা 90 পয়সায় বা 18 টাকায় আসে নাই। জাস্ট এখান থেকে মনে হয় ইয়েটার কারণে, যে কি বলে এটাকে, ডিভিডেন্ড বা ইয়ে করার কারণে এটা নিচে চলে আসছে হঠাৎ করে। সো যেহেতু নিচে চলে আসছে, ওয়েট করতেছি যে এটা 16 টাকা 50 পয়সার দিকে আসে কিনা। 17 টাকা বা 18 টাকার থেকে এটা 16 টাকায় যদি পাওয়া যায় তাহলে ডিসকাউন্ট প্রাইসেই বলা যায় পাওয়া যাবে। সো এটা কিনলে এটা মোটামুটি গ্র্যাব করার চিন্তা ভাবনা আছে। বিডিকম শেয়ারটা দেখি, যে বিডিকম শেয়ারটা দেখেন বর্তমানে যে সিচুয়েশনে আছে একটু উপরে চলে গেছে। এইটা 23 টাকা 30 পয়সা লেভেলটা হচ্ছে এটার জন্য আইডিয়াল একটা প্রাইস রেঞ্জ। এই প্রাইস রেঞ্জে যদি পাই তাহলে কিনবো, 21 টাকা 50 পয়সার আশেপাশে যদি পাই তাহলেও কিনবো। আর যদি কখনো দেখি যে এটা আরও কমে 19 টাকা 50 পয়সার দিকে চলে আসছে, তখন আরও কেনার চেষ্টা করব। সো মোটামুটি এই কয়েকটা ওয়াচ লিস্টে আছে। প্রাণ দেখা যাইতে পারে, বাট আমার এত পছন্দ নেই শেয়ারটা, কারণ এটা অনেক আস্তে আস্তে মুভমেন্ট করে, বাট মুভমেন্ট যাই করে না কেন বেশ বড়সড় মুভ দেয় যখনই করে। এইটাও আপনারা দেখতে পারেন 200 টাকার আশেপাশে, এটাতে খুব ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে পাওয়া যাবে। এবং এটা যদি হচ্ছে 170 টাকার আশেপাশেও পায় কেউ, তাহলেও এটা বেশ ভালো হবে। এবং 170 টাকার নিচে যেই পজিশনেই পাওয়া যাক না কেন এটা ডিসকাউন্ট প্রাইস বলা যায়, এবং এই পজিশনগুলোতে এটা খুব ভালো একটা এন্ট্রি পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। সো যদি কখনো আবার 160 টাকার নিচে চলে যায় তখন আবার এটা হয়তো যাবে না এত নিচে, কারণ আলটিমেটলি এটার যে প্রাইস পয়েন্টটা সেই পয়েন্টটা অতটা নিচে ডিফাইন করবে না প্রাইসটাকে যে যাওয়ার জন্য। বাট এনিওয়ে বর্তমানে যে সিচুয়েশন আছে 209 টাকায়, 200 টাকায় গেলে কিছুটা কেনা যেতে পারে, 170 টাকা বা 75 টাকায় গেলেও কেনা যেতে পারে। এই লেভেলটা 170-75 টাকা লেভেলটা এই শেয়ারটার জন্য খুব ভালো একটা সাপোর্ট প্রাইস। এবং আরও নিচে যদি কোনো কারণে চলে যায়, উইক শেয়ার হোল্ডার যারা আছে তাদেরকে আউট করার জন্য স্টপ লস দিয়ে তাদেরকে বের করার জন্য, তাহলে এটাকে বলবো যে আরও ডিসকাউন্ট প্রাইসে পাওয়া গেল শেয়ারটা এবং এটা তখন বেশ ভালো লুক্রেটিভ পজিশনে চলে আসবে। যখনই যদি কখনো কোনো কারণে এইসব পজিশনে পাওয়া যায়, ধরেন অ্যাভারেজ প্রাইস হয়তো 190 টাকা থাকলো, বাট যখন বাড়বে, এটা দেখেন 190 টাকা থেকে 320 টাকার দিকে চলে যাবে, তখন কিন্তু বেশ ভালো 70-80%-এর মতো প্রফিট হয়ে যায়। এবং এই শেয়ারটার কিন্তু বৈশিষ্ট্য এরকম, বেশ ভালো প্রফিট দিয়ে যায় যখন দেয়। 2015, 16, 17, 18-তে তেমন প্রফিট দেয় নাই, 21 সালের দিকে একটা ভালো প্রফিট দিছে, 22 সালেও ভালো প্রফিট দিছে, 23 সাল থেকে এখন পর্যন্ত প্রফিট দিতে পারে নাই অত বেশি। 24-এর দিকে অল্প একটু প্রফিট দিছে, অল্প বলতে কি দেখেন তারপরও হচ্ছে যে 30%-এর মতো প্রফিট। আর 2026 সালের রিসেন্টলি যে আপ মুভমেন্ট হলো সেখানেও 20%-এর মতো প্রফিট দিছে। সো এটা আস্তে আস্তে নিচে নামতেছে। সো এই প্রাইসে না কিনে যদি কেউ 170 পর্যন্ত ওয়েট করে, তাইলে 175 পর্যন্ত ওয়েট করে, তাইলে বেশ ভালো হবে তার জন্য। সো আরও কিছু শেয়ার আছে, বাট আলটিমেটলি এই কয়েকটা দেখে রাখেন যে এই কয়েকটা যদি এইসব সিচুয়েশনে পাওয়া যায়, এইসব পজিশনে পাওয়া যায়, তাহলে হয়তো খুব ভালো হবে। কারণ এই শেয়ারগুলোর ফান্ডামেন্টাল বেশ ভালো, স্ট্রং, বাট তারপরেও এই শেয়ারগুলো নিচে পড়ে গেছে। সো এই ফান্ডামেন্টাল ভালো নিচে পড়ে যাওয়া শেয়ারগুলো যৌক্তিক কেনাটা। সো আমাদের এখন আরও কিছু জিনিস নিয়ে আলোচনা করবো, লাইক সেটা হচ্ছে যে আমাদের ধরেন এখানে আমরা তো দেখলাম ফান্ডামেন্টাল শেয়ারগুলো হয়তো চোখে চোখে রাখবো, কখন প্রাইসে আসে সেই প্রাইসগুলোতে কেনার চেষ্টা করব। বাট এছাড়া যেই 20-30% বা টাকা আমরা হচ্ছে ট্রেডিংয়ের জন্য রাখবো, সেখানে আমরা এখন আলোচনা করব কোন জিনিসটা আমরা ট্রেডিংয়ের জন্য রাখতে পারি। সো ট্রেডিংয়ের জন্য আমরা যদি দেখি আমাদের মার্কেট বর্তমানে কমে যাচ্ছে। মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে তখন হচ্ছে লো পেইড আপ বা জেড ক্যাটাগরির শেয়ারগুলো বেশ ভালো করার চেষ্টা করে। সো এখানে একটা লো পেইড আপ, এখানে একটা জেড ক্যাটাগরির শেয়ার নজরে এসেছে, সেটা হচ্ছে বিএফএস ট্রেড ডাইং লিমিটেড। এইটা ডাউন ট্রেন্ড ব্রেকআউট করে সাপোর্ট নিয়ে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে। সো এই শেয়ারটা হচ্ছে আজকে এইখানে কেনা হওয়ার কথা ছিল, আপনাদের দেখানোর জন্য জাস্ট এটা এখন কিনতেছি, বাট এটা কিন্তু হল্ট হয়ে গিয়েছিল। এইটা যখন এইখান থেকে যখনই হচ্ছে এই আলটিমেটলি যখনই হচ্ছে এইরকম বাউন্স করেছে গতকালকের পজিশনটা এটার জন্য বেস্ট পজিশন ছিল, বাট যেহেতু আপনাদেরকে দেখাবো এই কারণে আমি এই পজিশনটাতেই কিনলাম। ধরেন হচ্ছে একেবারে হাইয়েস্ট প্রাইসেই নিলাম। নর্মালি হয়তো এটার প্রাইস 9 টাকা 50 পয়সায় নেওয়া হয়তো, এটা আমি 10 টাকা 50 পয়সায় নিলাম দেখানোর জন্য আপনাদেরকে। এইটা কেনার চেষ্টা করব হচ্ছে মার্কেট রেট হচ্ছে 10 টাকা 50 পয়সা, কি লিখছে 10 টাকা 50 পয়সা। এইটা আমরা 2 লাখ টাকার মতো কেনার চেষ্টা করব।
প্রায় হচ্ছে 20,000 শেয়ার কেনা যায়, ধরলাম 20,000 না কিনে 19,000 শেয়ার কিনি, 10 টাকা 54 পয়সা পড়ে গেছে। আচ্ছা, এনিওয়ে আমরা মোটামুটি বিএফএস ট্রেডটা কিনলাম। জেড ক্যাটাগরি শেয়ার তেমন ভালো না, বাট তারপরেও এখানে 9 টাকা দেখাচ্ছে market rate, but ultimately market rate হচ্ছে 10 টাকা 50 পয়সা। এনিওয়ে এটা আমরা কিনলাম। এটা কেনার পরে হচ্ছে এটা হয়তো পরে কোনো এক সময় রিফ্রেশ হয়ে যাবে। এইটা যদি 12 টাকা 50 পয়সার দিকে পাই তাহলে হয়তো এটা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা থাকবে, বাট আলটিমেটলি দেখা যাক। এই ধরনের জেড ক্যাটাগরি শেয়ার যদি এরকম করে তাহলে কিন্তু রিস্কিও থাকে। যেমন এটা যদি 8 টাকা 80 পয়সার নিচে চলে যায় এই শেয়ারটাকে ছেড়ে দিতে হবে, এটার আর কোনো কথা নেই। 8 টাকা 80 পয়সার নিচে চলে গেলে 8 টাকা 80 পয়সা হবে এটার স্টপ লস, এবং যদি এই স্টপ লসটা হিট করে তাহলে আমার প্রায় হচ্ছে 15%, মানে হচ্ছে প্রায় 16%, 16 দোকানে 32,000 টাকার মতো লস হয়ে যাবে। বাট এনিওয়ে এই লসগুলো নেওয়া যায়, কারণ এই লসগুলো ও এই রিস্ক না নিলে আলটিমেটলি বিজনেস করা যাবে না। আর আমরা এটা কেন কিনলাম জেড ক্যাটাগরি শেয়ারটা? জেড ক্যাটাগরি শেয়ারটা কিনলাম হচ্ছে জাস্ট পিওরলি ট্রেডিংয়ের জন্য। মার্কেট যেহেতু খারাপ তাই জেড ক্যাটাগরিগুলো পুশ করে উপরের দিকে, দেখি এটাতে যেহেতু টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এটা খুব ভালো একটা সেট আপ দিয়েছে, সো এই সেট আপের উপর বেস করে আমরা শেয়ারটা মোটামুটি কিনে ফেললাম। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। সো চেষ্টা থাকবে যে সবসময় এই পোর্টফোলিও ম্যানেজমেন্ট টিউটোরিয়ালের ভিডিওগুলো স্পেসিফিক্যালি এই টিউটোরিয়ালের উপর বেস করেই বানানো। আগের ভিডিওগুলোতে কয়েকটাতে দেখবেন যে অনেক কিছু আলোচনা করছি, মার্কেট, অন্যান্য শেয়ার, প্রশ্নের উত্তর দিয়েছি, বাট আলটিমেটলি এখন কিন্তু এই জিনিসটার মধ্যেই থাকবো। এনিওয়ে ঠিক আছে, thank you, আপনারা এতক্ষণ শুনলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।